ঠিক আছে, তাহলে বলো, তোমার নাম তো ফটিক, তাই তো?
খালি ফটিক না, মিস্টার ফটিক।
ঠিক আছে, মিস্টার ফটিক। আচ্ছা তো মিস্টার ফটিক, তোমার তো ফটিক নাম, তোমার ফটিক নামের অর্থটা কি বলো?
চিনতে করো, আবার ম্যাডাম হইছে, ফটিক নামের অর্থ জানে না। ফটিক নামের অর্থ হলো ফটিক ফটিক দয়া কলা, ফটিক নাচে বিয়ান বেলা, ফটিকও কালা, ফটিকের হলো কালা।
তো আজকে আমরা ভাষা নিয়ে আলোচনা করব, কোন ভাষাটা সব থেকে শ্রেষ্ঠ ভাষা, স্ট্যান্ডার্ড ভাষা, গেয় ভাষা নাকি ইংরেজি ভাষা? তো হিরো আলম, সবার আগে তুমি বলো, তোমার মতে কোন ভাষাটা সব থেকে শ্রেষ্ঠ ভাষা?
আমার মতে ম্যাডাম ভদ্র ভাষা সব থেকে শ্রেষ্ঠ। ভদ্র ভাষার উপর দিয়ে কোনো ভাষা নেই। কোথায় যাচ্ছিস, কি করছিস, খেয়েছিস, ঘুরতে যাবি, এটাই তো হলো আসল ভাষা। এর উপর দিয়ে কোনো ভাষা হয় নাকি?
যাক, তোমার কাছে তাহলে ভদ্র ভাষা সব থেকে শ্রেষ্ঠ ভাষা, তাই তো?
হ্যাঁ ম্যাডাম, অবশ্যই।
খুব ভালো। এবার আসবো ফটিকের কাছে। আচ্ছা ফটিক, তুমি বলো, তোমার মতে কোন ভাষাটা সব থেকে শ্রেষ্ঠ ভাষা?
আমার মতে ম্যাডাম গাইয়ে ভাষার উপর দিয়ে কোনো ভাষা নাই, মাতৃভাষা। পেটের পড়েই যেটা শিখছি সেটাই হলো আসল ভাষা।
তাই নাকি? তাহলে দুই একটা উদাহরণ দাও। উদাহরণ না দিলে বুঝবো কি করে যে গেয় ভাষাই হলো শ্রেষ্ঠ ভাষা?
উদাহরণ শুনতে চাইছো যখন আমি উদাহরণ দেব, কিন্তু কি বলে উদাহরণ দেব সে লাইনটা ধরাই দিবা না।
আচ্ছা, আমি টয়লেটে যাব, আমার খুব জোরে টয়লেট পেয়েছে, এটা তোমার মতে কি করে বলা উচিত?
এত সহজ প্রশ্ন? নাও তাই শোনো, আমি হাঁটতে যাব, আমার জন্মের জোরে আগা আইছে, তাড়াতাড়ি সাইড দাও, নয়সে প্যান্টের মধ্যে আগিয়ে দিলাম।
এটা আবার কেমন ভাষা? হাঁকতে যাব, হাগা এসছে, সাইড দাও, কিছুই তো বুঝতে পারলাম না।
ওটাই তো কথা ম্যাডাম, তুমি এত পড়াশোনা করছো, ম্যাডাম হইছো, তাও ঠিক মতো ক্ষতি পাচ্ছিস না, তাহলে কি কঠিন ভাষা চিনতে করো।
সে যাই হোক, এবার চলে আসবো পিঙ্কির কাছে। আচ্ছা পিঙ্কি, তুমি বলো, তোমার মতে কোন ভাষাটা সব থেকে শ্রেষ্ঠ ভাষা?
I think madam world is best language is English language. Settle language. I think madam world is best language is English language. দুই অক্ষর পড়াশোনা শিখছে কি মাতৃভাষা ভুলে গেছে, ওরম পড়াশোনা করলাম না।
তুমি চুপ করো, তুমি আবার মাঝখান থেকে কথা বলছো কেন?
তাই আমি কথা কব না, আমি কে এনে ফিরিতে পড়তে আইছি নাকি টাহা দিয়ে পড়তে আইছি? সবার যেরম কথা কর অধিকার আছে সেরম আমারও কথা কর অধিকার আছে, আন্ডারস্ট্যান্ড?
তুমি তো দেখছি খুব অসভ্য, তোমাকে একটু সাহায্য না করলে হবে না।
তাই সাহায্য করো, সাহায্য হওয়ার জন্যই তো আমি পড়তে আইছি। তুমি আমারে যত বেশি সাহায্য করবা আমি তত বেশি শিখবো।
ঠিক আছে, তাহলে বলো, তোমার নাম তো ফটিক, তাই তো?
খালি ফটিক না, মিস্টার ফটিক।
ঠিক আছে, মিস্টার ফটিক। আচ্ছা তো মিস্টার ফটিক, তোমার তো ফটিক নাম, তোমার ফটিক নামের অর্থটা কি বলো?
চিনতে করো, আবার ম্যাডাম হইছে, ফটিক নামের অর্থ জানে না। ফটিক নামের অর্থ হলো ফটিক ফটিক দয়া কলা, ফটিক নাচে বিয়ান বেলা, ফটিকও কালা, ফটিকের হলো কালা।